কখনো নাম জড়িয়েছে নোরা ফাতেহির সঙ্গে, কখনো আবার তারকা কন্যা অনন্যা পান্ডের সঙ্গে। বলিউডের বাদশাহ শাহরুখ খানের পুত্র আরিয়ান খানের পেশাগত জীবনের থেকে ব্যক্তিগত জীবন সবসময়ই থাকে আলোচনায়। এবার শোনা যাচ্ছে বলিপাড়ার কোন অভিনেত্রী নন, ব্রাজিলের এক মডেলকে নাকি মন দিয়েছেন শাহরুখ পুত্র। বহুদিন ধরে এমন গুঞ্জনই শোনা যাচ্ছে বলিউড পাড়ায়। মডেলের নাম লারিসা বোনেসি। বর্ষবরণের রাতেও সেই চর্চিত প্রেমিকার সঙ্গে সময় কাটালেন আরিয়ান। মুম্বাই শহরের এক নৈশ পার্টিতে আরিয়ানের নিজস্ব বিপণন সংস্থার পার্টি ছিল, সেখানে আসেন লারিসা। পার্টিতে প্রবেশ করার সময় তাকে ক্যামেরাবন্দি করেন ছবি শিকারীরা। মুহূর্তে সেই ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ে নেট পাড়ায়। তবে দুজন একসঙ্গে পার্টিতে প্রবেশ করেননি, একসঙ্গে ক্যামেরার সামনে ধরাও দেননি তারা। বর্ষবরণের পার্টিতে কালো প্যান্টের সঙ্গে সাদা রঙের টি শার্ট পরেছিলেন আরিয়ান। তার উপরে বেছে নিয়েছিলেন লেয়ার জ্যাকেট। অন্যদিকে লারিসা বেছে নেন গোলাপি রঙের ঝলমলে পোশাক। মধ্যরাতে এই পার্টি থেকে বেরোন আরিয়ান। মাথা নিচু করে বেরোচ্ছিলেন শাহরুখ পুত্র। পা পড়ছে বেতালে। ভিডিওতে স্পষ্ট আকণ্ঠ মদ্যপান করে রয়েছেন আরিয়ান। কোনো মতে মাটির দিকে তাকিয়ে পা ফেলছেন তিনি। একটু এদিক থেকে ওদিক হলে পড়ে যেতে পারেন তিনি। তবে সেদিকে লক্ষ্য ছিল নিরাপত্তারক্ষীদের, ফলে নির্বিঘ্নে গাড়িতে পর্যন্ত পৌঁছে যান তিনি। আরিয়ানের পেছন পেছন বেরোন তার মদ্যপ বন্ধুরা। তারাও তাল মিলিয়ে ডান পা বাঁ পা ফেলতে পারেননি কেউ। ভিডিওতে তেমনটিই দেখা গেছে। Desk report, Ajbarta, Dhaka.